আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকের ব্রেকিং খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার দেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে। দর্শক, এই বক্তব্য কিন্তু উস্কানিমূলক ছাড়া আর কিছুই আমি দেখছি না। ইতিমধ্যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী উনি কিন্তু এই বক্তব্যকে ব্যাখ্যা করে বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্য এটা উস্কানিমূলক ছাড়া আর কিছুই আমি দেখছি না। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কেন ভারতের এত এই চিন্তা? ভারতের সেনাবাহিনীকে কেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রস্তুতি থাকতে বলছেন রাজনাথ সিং? আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করব। আমরা বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশের যে কোনো পরিস্থিতি আমরা সমাধান দিব, আমরা বুঝব। তাহলে ভারতের কেন এই বক্তব্য? কেন ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে? ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এটাও বুঝিয়েছেন সেনা সদস্যদেরকে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েল যুদ্ধ, কেন সেনাবাহিনীদেরকে এসব মনে করিয়ে দিচ্ছেন? ওনারা বলছেন ভারত শান্তিপ্রিয় দেশ, ওনারা শান্তি চায়। বাংলাদেশ এবং চীন এই সীমান্তে যে পরিস্থিতি, যে কোনো সময় কিছু একটা হতে পারে বলে সেনাবাহিনীকে তারা আখ্যা দিচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে। তবে দর্শক, আমি ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, এটা আমাদের বাংলাদেশের বিষয়, আমাদের বাংলাদেশের জনগণ বুঝবে। এতে ভারতের এগুলো বক্তব্য দেওয়ার কোনো যুক্তি মনে করছি না, উস্কানিমূলক ছাড়া।